হ্যালো কাছের মানুষ, হ্যালো দূরের মানুষ, হ্যালো যারা এখন মোবাইলে স্ক্রোল করতে করতে হঠাৎ এই ভিডিওতে ঢুকে পড়েছেন। আমি আপনাদের পরিচিত অপরিচিত একটা ব্যক্তি, the danger বস। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায়, যেখানে ঢুকলে মনে হবে মাথার ভেতরের সব টেনশন একটু একটু করে সাইলেন্ট মোডে চলে যাচ্ছে। আজকের ভিডিওটা শুধু ব্লগ না, আজকের ভিডিওটা একটু মন থেকে মন। তাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ব্যাঙ্গালোরে থাকলে একটা জিনিস সবাই ফিল করে, লাইফ খুব ফাস্ট। সকাল মানে alarm, bus, metro, office, boss, deadline. আর রাতে এসে শুধু ভাবি, আজকে সারাদিন করলামটা কি? এই দৌড়ের মাঝখানে মনটা কিন্তু চুপচাপ বলে, একটু শান্তি চাই। আর ঠিক সেই শান্তির ঠিকানা হল জগন্নাথ মন্দির, ব্যাঙ্গালোর। বন্ধুরা, অনেকেই জানেন না, এই জগন্নাথ মন্দিরের ভেতরেই একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির আছে। মানে এক জায়গায় জগন্নাথ দেব, আর একটু এগুলেই মহাদেব নিজে বসে আছেন। আমি যখন প্রথম এখানে এলাম, মনেই হয়নি হঠাৎ করে শিব ঠাকুরের সামনে এসে দাঁড়িয়ে যাব। শিব ঠাকুরের সামনে দাঁড়ালে কেমন যেন সব শব্দ থেমে যায়। কেউ বেশি কিছু চায় না এখানে, না বড় চাকরি, না বড় টাকা, শুধু মনে মনে বলে, শিব, মাথাটা একটু ঠান্ডা করে দাও। বন্ধুরা, শিব ঠাকুর এমন এক ভগবান, যিনি চুপচাপ বসে থাকেন, কিন্তু সব বুঝে নেন। কিছু বলার দরকার হয় না, শুধু দাঁড়িয়ে থাকলেই মনে হয়, ঠিক আছে, এখন আমি হালকা। আর একটা জিনিস লক্ষ্য করলে দেখবে, এই মন্দিরের ভেতরে লোকজন খুব ধীরে কথা বলে, কারণ শিব ঠাকুরের সামনে শব্দ না, নীরবতাই প্রার্থনা। তাই যদি কখনো এই মন্দিরে আসো, একটু সময় নিয়ে এই শিব মন্দিরে দাঁড়িও। বিশ্বাস করো, ভগবান কিছু না দিলেও একটা জিনিস অবশ্যই দেবেন, মনের শান্তি। হর হর মহাদেব। বন্ধুরা, এই মন্দিরে ঢুকতেই একটা অদ্ভুত ফিল আসে। মনে হবে, আরে, বাইরে তো ট্রাফিক ছিল, ভেতরে এত শান্ত কেন? চারদিকে ফুল, ধূপের গন্ধ, ঘন্টার আওয়াজ, মনের ভেতরে একটা লাইন চলে আসে, সব ঠিক হয়ে যাবে। এখানে এসে কেউ তাড়াহুড়ো করে না, কারণ ভগবানের সামনে এসে ঘড়ির কাঁটা থেমে যায়। বন্ধুরা, জগন্নাথ দেব অন্য সব ভগবানের থেকে আলাদা। উনি বলেন না, তুই পারফেক্ট হলে আয়। উনি বলেন, তুই যেমন আছিস তেমনই আয়। হ্যাঁ বন্ধুরা, জগন্নাথ দেব হলেন সাধারণ মানুষের ভগবান। কেউ কাঁদে, কেউ হাসে, কেউ চুপচাপ দাঁড়িয়ে থাকে, সবাইকে উনি সমানভাবে দেখেন। এখন একটু মজা করি, খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি। বন্ধুরা, ব্যাঙ্গালোরে এমন জায়গা খুব কম আছে যেখানে মোবাইল হাতে নিলেই মনে হবে, না থাক, পরে দেখব। এখানে বসে থাকলে ইনস্টাগ্রাম, ফেসবুক সব মনে হবে নিরস। আর একটা জিনিস লক্ষ্য করেছ? এখানকার কাকগুলো কিন্তু খুব বুদ্ধিমান। প্রসাদ আসার টাইম একদম ঠিক ধরে হাজির। ভক্তি, টাইম ম্যানেজমেন্ট দুটোই ফুল।
বন্ধুরা, মহাপ্রসাদ মানে শুধু খাবার না, এটা ভগবানের হাতের ছোঁয়া। এখানে সবাই একসাথে বসে খায়, কেউ বড়, কেউ ছোট নয়। খেতে খেতে মনে হয় এই খাবারের মধ্যে একটা আলাদা শান্তি আছে। এমন শান্তি যেটা জোম্যাটো বা সুইগি দিতে পারবে না। বন্ধুরা, সত্যি বলছি, এই মন্দিরে বসে আমি একটা জিনিস বুঝেছি। আমরা সবাই খুব ক্লান্ত, শরীর নয়, মন ক্লান্ত। সবাই শক্ত দেখাতে চাই, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ি। এই জায়গাটা শেখায়, দুর্বল হওয়া পাপ নয়। ভগবানের সামনে সবাই মানুষ। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা বাড়ি ছেড়ে দূরে থাকো, যারা একা, যারা চুপচাপ কষ্ট পাও। এই ভিডিওটা যদি দেখো, একটা কথা মনে রেখো, তুমি একা নও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি মন ছুঁয়ে যায়, একটা লাইক করো, কমেন্টে জয় জগন্নাথ লিখো, আর এই রকম মন থেকে বানানো ভিডিও পেতে the danger বসকে সাবস্ক্রাইব করো। জয় জগন্নাথ, দেখা হবে খুব তাড়াতাড়ি।